দে দু হাজার টাকায়।
দাদু, দু হাজার টাকায় আজ বৌদিকে। কিরে Hulk, আজকে নিউ ইয়ারের দিনে তুই চুপচাপ বসে আছিস?
দাদু, আমাকে বাবা টাকা দেয়নি নিউ ইয়ারের পার্টি করার জন্য।
কেন রে Hulk, টাকা নিয়ে কোথায় যাবি পার্টি করতে? দাদু, দার্জিলিং এ যাব আমি, আরো অনেক বন্ধু মিলে।
তো বাবাকে গিয়ে বল দার্জিলিং এ পার্টি করতে যাবি, টাকা লাগবে।
দাদু, ভাবছি আমাদের বাড়ির গরুটাকে বিক্রি করে পার্টি করব।
তো গরুটাকে আমাকে বিক্রি করে দে দু হাজার টাকায়।
দাদু, এত টাকা না, তুমি পনেরোশো টাকায় গরুটা নিয়ে নিও। আজ দার্জিলিং যাব, মুলার জুস খাবো আর বৌদির সাথে এনজয় করব। লেমন টু চেটেলে, মুলার মুলার জুস খেয়ে নে, চেটেলে চেটেলে, দু হাজার টাকায় আজ বৌদিকে চেটেলে।
এই হারামজাদা গরু চোর, দাঁড়া তুই। মা, মা, বাবা।
দেখো গা, ওই পাড়ার ঝুমা বৌদির সঙ্গে পার্টি করছে আর ড্যান্স করছে।
বুড়ো, দাঁড়া তুই। খেয়ে নে, খেয়ে নে, বাসি ভাতটা খেয়ে নে, মেরে নে, মেরে নে।
সাবস্ক্রাইব না করলে পুকটি মেরে নে।
বুড়ো, তুই দু হাজার ছাব্বিশে ড্যান্স করছিস।
Thanks for watching. Subscribe for more art and fun.